আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back my channel. আপনারা দেখতেছেন সৌদি আরবের একটি পাথরের পাহাড়। সৌদি আরবের রিয়াদ শহর থেকে আনুমানিক চার থেকে পাঁচশো কিলোমিটার দূরে এই পাহাড়টি অবস্থিত। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, একটাই রিকোয়েস্ট, একটাই আবদার, অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। আমি একজন সৌদি বাংলাদেশি প্রবাসী হিসেবে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি এই পাহাড়ের কাছে আসতে পারছি। অনেক চেষ্টার ফলে, অনেক আশা নিয়ে আজকে আমি এই পাহাড়ের কাছে আসছি। দেখুন কত সুন্দর একটি পাহাড়, যতদূর চোখ যাবে শুধু মরুভূমি আর পাথর আর পাথর। দেখেন কত সুন্দর। আপনারা চাইলে আপনাদের পুরো পরিবার নিয়ে এই পাহাড়ে বা এখানে আপনারা ঘুরতে আসতে পারেন। এখানে আপনারা আসবেন যেভাবে, আপনারা সরাসরি প্রথমত সৌদি আরবে প্রবেশ করবেন রিয়াদ শহরে। রিয়াদ শহর থেকে বাস বা ট্যাক্সিতে আপনারা এখানে আসতে পারবেন। পাঁচ থেকে ছয়শো কিলোমিটার দূরে এই জায়গাটি অবস্থিত। অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। দেখেন কত সুন্দর একটি জায়গা, সুবহানাল্লাহ। এসব জায়গা যদি আপনারা আসেন অটোমেটিকলি আল্লাহর রহমতে আপনার আল্লাহর কত সুন্দর একটি নিদর্শন, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। দেখেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই চাওয়া, একটাই আবদার, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।